জঙ্গলের এক কোণে বাস করত এক জেব্রা। সে ছিল খুবই দ্রুতগতির, কিন্তু একদিন তার সামনে এসে পড়ল এক ক্ষুধার্ত বাঘ। বাঘটি ছিল দ্রুতগতির এবং শিকার ধরার জন্য প্রস্তুত। জেব্রা বুঝতে পারল তার জীবন বিপন্ন। সে দৌড়াতে শুরু করল, তার পা জমিতে পড়ছে না এমনভাবে। বাঘও তার পিছু নিল, তার চোখ জেব্রার দিকে নিবদ্ধ।
Tiger.
দৌড়াতে দৌড়াতে জেব্রা ভাবল, আমি কি পারব বাঘকে ছাড়িয়ে যেতে? কিন্তু বাঘের গতি ছিল অত্যন্ত দ্রুত। জেব্রা বুঝতে পারল সে পিছিয়ে পড়ছে। হঠাৎ জেব্রা একটা জঙ্গলের ঝোপের দিকে দৌড়ে গেল। বাঘও তার পিছু নিয়ে। কিন্তু ঝোপের ভিতরে ছিল একটা গভীর গর্ত। জেব্রা সেই গর্তে ঝাঁপিয়ে পড়ল। বাঘ গর্তের সামনে এসে থেমে গেল, তারপর চলে গেল। জেব্রা গর্ত থেকে বেরিয়ে এসে দেখল বাঘ নেই। সে বুঝতে পারল, আমি বেঁচে গেছি। জেব্রা তখন থেকে আরও সতর্ক হয়ে গেল, জঙ্গলের বিপদ সম্পর্কে আরও সচেতন হল।